নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, এই সেই আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে দুর্বল ও রুগ্ন দেশি ভ্যারাইটি জবা গাছটি দেখুন আপনারা দেখেছেন, দেখেন কি সুন্দর চেহারা এসছে, দেখেছেন? আর ঝাঁকড়াও করতে পেরেছি কিন্তু আমি খুব ভালোভাবে, দেখেন আপনারা। আর দেখেন কত সংখ্যায় নতুন নতুন ব্রাঞ্চ এই গাছটি থেকে ছেড়েছে, দেখেন আপনারা নিজেরাই দেখেছেন। আপনারা নিজেরাই দেখেন যে এই গাছের চেহারা আগে কেমন ছিল আর এখন বর্তমানে আমি কেমন চেহারা এই গাছে আমি আনতে পেরেছি। দেখেন আমি নিজে খুব খুশি হয়েছি, এই গাছটিকে আমি বেশ ভালোই ঝাঁকড়া করতে পেরেছি এবং চেহারাও খুব ভালোভাবে করতে পেরেছি। কেননা আগে এত সরু টিংটিঙে মানে চেহারা ছিল এবং এত সুন্দর ডালপালা মানে তখন ছাড়েনি। দেখেছেন, আমি এই গাছটি নিয়ে একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আপনাদের সুবিধার জন্য। আর যাদের যাদের বাড়িতে এরকম দুর্বল ও রুগ্ন জবা গাছ আছে তারা কিন্তু সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তাহলে দেখবেন আপনাদের বাড়িতে যদি এরকম দুর্বল ও রুগ্ন জবা গাছ থাকে তাহলে পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। দেখেছেন কি সুন্দর বেশ ডালপালা ছেড়ে পাতাগুলো একদম ঝাঁ চকচকে হয়েছে, দেখেন আপনারা। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, এই সেই পুদিনা পাতার মাদার গাছগুলি, এগুলি আমি গত বছর রোপণ করেছিলাম। গাছগুলি দেখেন কত বড় হয়ে গেছে এবং ঝাঁকড়াও কিন্তু আমি করতে পেরেছি ভালোই। এই গাছ কিন্তু ছড়ানো জায়গা বেশি পছন্দ করে, কারণ এই গাছগুলি লতানো জাতীয় গাছ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর গাছগুলির চেহারা দেখেন কেমন হেলদি চেহারা হয়েছে, দেখেছেন? দেখেন আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, পুরো সম্পূর্ণ টব পুরো ভর্তি হয়ে গেছে, দেখেছেন আপনারা? এই পুদিনা পাতার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। বর্তমানে আয়ুর্বেদ চিকিৎসার ক্ষেত্রে এই পুদিনা পাতা থেকে অনেক ধরনের মানে বিভিন্ন রকমের ওষুধ কিন্তু তৈরি হচ্ছে। আর এই পুদিনা পাতার গুণাগুণ তো আপনারা সবাই জানেন কম বেশি, তবুও আমি আপনাদেরকে বলছি এই পুদিনা পাতা কিন্তু আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে। মুখে কোনো অরুচি ভাব এলে বা গ্যাস অম্বল হলেও কিন্তু সেই অরুচি ভাবটা বা গ্যাস অম্বলের যে ভাবটা হয় তা দূর করতেও কিন্তু সাহায্য করে। এছাড়াও আমাদের শরীরকে কিন্তু সবথেকে ঠান্ডা রাখতে সাহায্য করে এই পুদিনা পাতা। বিশেষ করে প্রচণ্ড যখন দাবদাহ চলে, এই দাবদাহের সময় কিন্তু আমাদের শরীরকে খুব ঠান্ডা রাখে এই পুদিনা পাতা। এছাড়াও আমাদের ত্বকের ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে এই পুদিনা পাতা। মাঝে মধ্যে কিন্তু দেখবেন আমাদের মুখেও কিন্তু দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধ দূর করতেও কিন্তু এই পুদিনা পাতার গুণ কিন্তু অনস্বীকার্য।
আপনারা নিজেরাই ট্রাই করে দেখবেন যে আমি যে কটি সমস্যার কথা বললাম, আপনারা নিজেরাই কিন্তু ট্রাই করে দেখবেন এই পুদিনা পাতা কিন্তু সেই সেই সমস্যাগুলি সমাধান খুব সহজেই করতে পারবে। এছাড়াও যাদের হাই প্রেশার রয়েছে আর কি, সেই হাই প্রেশারকেও কিন্তু নিয়ন্ত্রণ করে এই পুদিনা পাতা। এছাড়া আমাদের শ্বাসনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এর গুণাগুণ বলে শেষ হবে না, এত গুণাগুণ রয়েছে এই পুদিনা পাতার। তো তাহলে চলুন, এই পুদিনা পাতা গাছ আপনারা আপনাদের বাড়িতে কিভাবে এবং কেমন ধরনের মাটিতে রোপণ করবেন সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে বলছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন না। তো দেখুন, পুদিনা পাতার গাছ বসানোর জন্য আমি এরকম একটি ফ্ল্যাট টব নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকের যে কোনো কন্টেনার বা জারও কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর খোলা মাটিতে কিন্তু এই গাছ সবথেকে ভালো হয়, তাই আপনারা খোলা বা ওপেন মাটি আর কি মাটিতে যারা রোপণ করবেন সেই মাটিতেও কিন্তু আপনারা এই গাছ রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা খোলা মাটিতে এই গাছ বসাবেন তাদের জন্য বলছি মাটিটিকে একটু ভালোভাবে নিড়িয়ে দেবেন। তো দেখুন, আমি এই টবে যে মাটি নিয়েছি সেই মাটি কিন্তু একটু নিড়িয়ে নিড়িয়ে নিয়েছি, কারণ এতে শীতে ফুল গাছ ছিল, তো মাটিটা একটা বসে গিয়েছিল, সেই জন্য আমি একটু নিড়ানি দিয়ে নিড়িয়ে নিয়েছি। আর এই মাটিতে আমি কি কি উপাদান মিশিয়েছি, আমি এই মাটিতে শুধুমাত্র সামান্য এক বছরের পুরানো গোবর সার মিশিয়ে নিয়েছি, আর কিচ্ছু মেশাইনি আমি। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনারা যদি 80% মাটি নেন তো বাকি 20% আপনারা গোবর সার নিয়ে নেবেন, তাহলেই দেখবেন হবে। বা আপনারা পাতা পচা সারও দিতে পারেন বা কম্পোস্ট সারও দিতে পারেন, ওই 20% কোনো অসুবিধা হবে না। কারণ আমরা ঘরোয়া পদ্ধতিতে কিন্তু চাষ করবো এই পুদিনা পাতা। আর যারা ব্যবসা ভিত্তিক চাষ করবেন তাদের ব্যাপার তো আলাদা। তো দেখুন, এবার আমি আপনাদেরকে বলি এই পুদিনা পাতা গাছ আপনারা কিভাবে রোপণ করবেন। আপনারা করবেন কি, যাদের বাড়িতে এরকম পুরানো আর কি পুদিনা পাতা গাছ রয়েছে তারা করবেন কি, স্বাস্থ্যবান যে সমস্ত ডাল হবে, দেখেছেন, স্বাস্থ্যবান ডালগুলি থেকে আপনারা 2 ইঞ্চি মতো করে কেটে নেবেন। দেখেছেন, এইভাবে কেটে নেবেন, 2 ইঞ্চি মাপ হবে এরকম, বেশি বড় করবেন না, এইভাবে 2 ইঞ্চি মাপের মতো করে কেটে নেবেন স্বাস্থ্যবান ডালগুলিকে। দেখেন আমি এই স্বাস্থ্যবান ডালগুলি আমি কেটে নিচ্ছি 2 ইঞ্চি মাপ করে। দেখেন আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, এরকম স্বাস্থ্যবান ডালগুলিকে 2 ইঞ্চি মাপ করে এরকম কেটে নেবেন। এরকম কেটে কেটে নিয়ে আপনারা এই স্বাস্থ্যবান ডালগুলিকে কিন্তু আপনারা টবে বসাবেন। যেগুলো সরু রুগ্ন ডাল রয়েছে সেগুলোকে নেবেন না, যেমন বিশেষ করে এই যে এরকম ডাল কিন্তু নেবেন না আপনারা। দেখেন ডালগুলো খুব সরু রয়েছে, এগুলো নিলে গাছ কিন্তু বেশি ঝাঁকড়া খুব সহজে আপনারা করতে পারবেন না। আর আরেকটা কথা বলে দিই, যাদের বাড়িতে পুদিনা পাতা গাছ নেই তারা কিন্তু বাজার থেকেও সংগ্রহ করতে পারেন, আবার নার্সারি থেকেও কিনে আনতে পারেন, কোনো অসুবিধা হবে না। বাজার থেকে যদি আপনারা কিনে আনেন তো দোকানদারকে বলবেন যে দেশি ভ্যারাইটির পুদিনা পাতা গাছ দিতে। নার্সারি থেকে কিনে আনলেও আপনারা নার্সারির লোককে বলবেন যে দেশি পুদিনা পাতার গাছের চারা আর কি দিতে, কারণ দেশি ভ্যারাইটির যে গাছগুলি হয় ওর গন্ধটা হয় উগ্র এবং টেস্টটাও কিন্তু খুব ভালো হয়।
আর যেসব পুদিনা পাতা হাইব্রিড ভ্যারাইটি হয় সেই পাতাগুলি দেখবেন এর থেকে কিন্তু বড় বড় হবে, আর টেস্টটা খুব একটা ভালো হবে না। পুদিনা পাতার যে গন্ধ, সেই গন্ধটাও কিন্তু এত উগ্র নয়। তো দেখেন আমি স্বাস্থ্যবান ডালগুলিকে কেটে নিয়েছি 2 ইঞ্চি মাপ করে। এবার আমাদের করতে হবে কি, আপনারা চাইলে এখানে হাতের সাহায্যে বসাতে পারেন, কোনো অসুবিধা নয়, কিচ্ছু লাগবে না, নিড়ানি বা কাঁচি কোনো কিছু লাগবে না। কাটার সময় একটু আপনারা কাঁচি নিতে পারেন বা ধারালো ব্লেডও কিন্তু নিতে পারেন। তো দেখুন এখানে মাটিগুলিকে আমি আগেই দেখিয়েছি আপনাদেরকে, নিড়ানি দিয়ে একটু আমি খুঁড়ে খুঁড়ে নিয়েছি। এবার এরকম আঙুল দিয়ে একটু গর্ত মতো করে নিয়ে এই গাছগুলিকে জাস্ট এরকম বসিয়ে দিয়ে মাটি গোড়া এরকম একটু চেপে দেবেন। দেখেছেন, এইভাবে আপনারা রোপণ করবেন এই গাছগুলিকে। দেখেন আমি ঠিক একইভাবে এইভাবে রোপণ করে দিচ্ছি। দেখেন, তবে একটি গাছ থেকে অন্য একটি গাছের দূরত্ব কিন্তু প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি রাখবেন, কারণ এই গাছ কিন্তু ছড়িয়ে যায় খুব দ্রুত। দেখেছেন, এইভাবে গাছগুলিকে আপনারা রোপণ করে দেবেন। দেখেন আমি সব কটা গাছই কিন্তু আপনাদেরকে যেভাবে বললাম আমি সেরকম 1 থেকে 1.5 ইঞ্চি ফাঁকাতে আমি বসিয়ে দিচ্ছি। জাস্ট মাটিতে এরকম দিয়ে একটু চেপে চেপে দেবেন, দেখেছেন, যাতে শিকড়গুলি যখন গজিয়ে যাবে তখন যাতে মাটিতে শিকড়গুলি ভালোভাবে খুব সহজে ধরতে পারে। এই গ্যাপ না রাখলে কিন্তু গাছগুলি কিন্তু ভালোভাবে ছড়াতে পারবে না, তখন ওদের অসুবিধা হয়ে যাবে ছড়াতে আর কি। সেই জন্য আমি গ্যাপগুলি আপনাদেরকে রাখতে বললাম। আমিও দেখেন গ্যাপ করে করে কিন্তু আমি গাছগুলিকে রোপণ করে দিলাম। তো দেখুন আমি যতগুলি ডাল আমি আমার এই মাদার গাছ থেকে আমি কেটেছিলাম, আমি সব ডাল বা কাণ্ডগুলি কিন্তু ভালোভাবে বসিয়ে দিয়েছি। এবার করতে হবে কি, মাটিতে একটু জল দিয়ে দিতে হবে, কারণ মাটি কিন্তু একদম শুকনো আছে, দেখেছেন, সেই জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো এবারে আসি এই গাছের জল আপনারা কেমন পরিমাণে দেবেন। একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, এই গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, সেই জন্য জল আপনারা একটু কম করে দেবেন, মানে জাস্ট শুধু মাটিতে ময়েস্ট ভাবটা আর কি বজায় থাকবে সেই রকম দেখে বুঝে শুনে আপনারা মাটিতে জল দেবেন। কারণ জল বেশি হয়ে গেলে কিন্তু এই গাছের গোড়ায় ক্ষতি হয়ে যেতে পারে, মানে গোড়াগুলি একটু পচে যেতে পারে, তখন কিন্তু আপনারা পুদিনা পাতা গাছ কিন্তু আপনারা বসিয়ে কিন্তু ব্যর্থ হবেন। এরকম ময়েস্ট ভাবটা বজায় রাখবেন। আর যারা মাটিতে এই গাছ বসাবেন তাদের জন্য আমি বলছি, মাটিটা সবসময় একটু উঁচু উঁচু ভাব রাখবেন, মানে গাছের গোড়ায় যাতে জল দাঁড়াতে না পারে। আপনারা বাড়িতে যদি আপনাদের লন থাকে, লনেও কিন্তু আপনারা এই গাছ বসাতে পারেন। টবে যেহেতু আমার বসানো হয়ে গেল, তো এবার এই টবটিকে আমি এবার কেমন জায়গায় রাখবো, যেহেতু গাছটিকে আমি রোপণ করলাম সেহেতু এই গাছটিকে কিন্তু আমি এক দুদিন একটু ছাওয়া বা শেড জায়গাতে রাখবো, তারপরে কিন্তু আমি টানা রোদে বের করে দেবো। কারণ এই গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে, ডাইরেক্ট যেখানে সানলাইট আসবে সেই রকম জায়গাতে কিন্তু আমি এক দুদিন পরে এই টবটি রেখে দেবো। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, এটা কিন্তু এই কাজটা কিন্তু আপনাদের করতেই হবে। যখন দেখবেন গাছ এরকম বড় বড় হয়ে গেছে, তখন আপনারা করবেন কি, এরকম পিঞ্চিং করে দেবেন।
এই পিঞ্চিং কাজটা কিন্তু আপনাদের করতে হবে, তা নাহলে কিন্তু গাছ এরকম লতানো মতো হয়ে যাবে। দেখেন এখানে আমার কয়েকটি ডাল এরকম লতিয়ে গেছে, দেখেছেন? এভাবে লতিয়ে গেছে, তো চিন্তার কোনো কারণ নেই, কারণ যেখানে দেখবেন পাতা একটু স্বাস্থ্যবান আছে সেখান থেকে কিন্তু এরকম এই লতানো অংশটুকুনি কেটে দেবেন। কারণ হেলদি গাছ না হলে কিন্তু আমরা এই গাছ থেকে ভালো ভালো এরকম মোটা মোটা কাণ্ড বা পাতাগুলিও কিন্তু আমরা ভালো পাবো না। সেদিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরকম পিঞ্চিং কিন্তু অবশ্যই আপনারা করে দেবেন মাঝে মধ্যেই, তাহলে দেখবেন গাছের পাতাগুলি বেশ মানে বড় বড় হবে এবং গাছও খুব সহজে দ্রুত ঝাঁকড়া হয়ে যাবে। সেই কাজটা কিন্তু আপনাদেরকে একটু মাঝে মাঝে করতে হবে। আর এই পুদিনা পাতা গাছে কোনো রকমের রাসায়নিক সার কিন্তু আপনারা দেবেন না বা কীটনাশকও কিন্তু কখনোই দেবেন না, কারণ আমরা বাড়িতে চাষ করে নিজেরাই কিন্তু আমরা খাবো। সেই জন্য আমরা কোনো রকমের কীটনাশক বা কোনো রকমের রাসায়নিক সার কিন্তু আমরা দেবো না। হ্যাঁ, মাঝে মধ্যে গাছ যখন এরকম বড় বড় হয়ে যাবে, এরকম বড় বড়, তখন একটু খোল জল আপনারা দিতে পারেন, সামান্য অল্প, বেশি দেবেন না। আর পুদিনা পাতার গাছ এরকম একটু নাড়া পড়লেই একটা সুন্দর একটা স্মেল পাওয়া যায়। আমি সেই স্মেলটা পাচ্ছি, কারণ এই গরমের মধ্যেও কিন্তু আমি পুদিনা পাতার চাটনি কিন্তু আমি রেগুলার খাই। আর যারা ফুচকা খান তারা তো জানেনই যে যারা ফুচকা বিক্রি করে তারা কিন্তু তেঁতুল জলে এই পুদিনা পাতাগুলি তারা দিয়ে মিশিয়ে আর কি বিক্রি করেন। তো সেই তেঁতুলগুলা জলেও কিন্তু এই পুদিনা পাতা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে পারছি না, কারণ এই গন্ধে আমার জিভে জল চলে আসছে। তো আমি যেভাবে আপনাদেরকে পুদিনা পাতা গাছ পরিচর্যা করতে বললাম, আপনারাও ঠিক একই রকমভাবে পুদিনা পাতা গাছ আপনারা বাড়িতে বসান এবং পরিচর্যা করুন। দেখবেন আপনাদেরকে আর বাজারে ভরসায় আর থাকতে হবে না, আপনারা নিজেরাই বাড়িতে বসেই পুদিনা পাতা খুব সহজেই পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমান থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ banglar bagan সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।